আমার ভাইকে শহীদ করেছে আমি প্রশাসনকে বলবো সরকার প্রধানকে বলবো অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত তাদেরকে ঘন্টার ভিতরে আইনের আওতায় আনতে হবে আহলে জামাত লালন করে বিদায় তাকে আজকে কষ্ট দিয়ে অমানসিক নির্যাতন করে তাকে তারা শহীদ করে দিয়েছেন কথা বলুন ঠিক আহলে নেতাল জামাত আহলে সুনাত জামাতের একতাবদ্ধতা আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ঢাকা শহরে কয়েক কয়েকজন পীর মাশাইকে নেতৃত্বে আমরা সবাই আমরা সবাই যে একতাবদ্ধ হয়েছি যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল পীর একত্রিত হয়ে যায় বিয়াদবের দলেরা নাস্তিকদের দলেরা যারা আকিদায় কুফুরির মধ্যে আছেন একজন ব্যক্তিও পালাবার রাস্তা পাবে না ইনশাআল্লাহ এজন্য সতর্ক করে দিতে চাই যারা আমার বাইকে শহীদ করে দিয়েছেন প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি অনতি বিলম্বে যে বা যাহারা আমার বাই ওনাকে শহীদ করে দিয়েছেন নিঃ শহীদ করে দিয়েছেন আমরা সবাই চাচ্ছি ওনাকে তদন্তের মাধ্যমে সঠিক তদন্তের মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর না হয় সকল সুন্নি জনতা আবারও মাঠে ময়দানে নামতে বাধ্য হবে এই বলে আমার বক বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাত বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত প্রিয় উপস্থিতি আপনারা জানেন আজকে শাহজান পরিনিয়ন আল্লামা মিজানুর রহমান আজিদি সাহেবের বাড়িতেই জামিয়াতুল গাউসিয়া সুনিয়া মাদ্রাসা কম্প্যাস উদ্বোধনী উপলক্ষে আজকের এই সবাই মানববন্ধন আমাদের বাংলাদেশ ছাত্র কর্মী মাওলানা রহিসুদ্দিন সাহেব যিনাকে নৃশংসভাবে বা হত্যা করেছে সেই উপলক্ষেই আমাদের আকাবির আমাদের আইডন যিনি খানকার পীর রাজপথের বীর পীর মুফতি জিয়াশুদ্দিন আহিরি সাহেবের আহ্বানে আমরা এই মানববন্ধন অংশগ্রহণ হতে পেরেছি এর মাত্র কারণ উনার একটাই অপরাধ ছিল উনি কেন ছাব্বিশ তারিখে ইসরায়েলের বিরুদ্ধেই সুন্নি জামাতকে দাওয়াত দিয়েছিল এর একটি মাত্র কারণ এই কারণকে কেন্দ্র করে বাতেলরা জঙ্গি হুদিরা মুনাফিকরা তাকে নিঃশংসভাবে হত্যা করেছে তাই আজকের এই শাহজাহানপুর মাধবপুর থানা শাহজাহানপুর নিয়ন্ত্রিত আমরা কণ্ঠে বলতে চাই অতি বিলম্বে দুষ্কৃতিকারীদের কাহিনের আওতায় আনতে হবে হয়তো বা সুন্নি জামাত আর গরে বসে থাকবে না তারা রাজপথে নিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত আমার ভাই রইসুদ্দিন সাহেবের মৃত্যুর মৃত্যুর বাদিকে আসামিকে আইনের কাছে না হানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ চার না তাই আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দেশবাসী এবং প্রিয় সহযোদ্ধা বাইরা আপনারা জানেন আজকে আমরা কী উদ্দেশ্যে আজকে এখানের মধ্যে আমরা মানববন্ধন কর্মসূচি দাঁড়িয়েছি এটা আপনারা আমাদের ব্যানার দেখে বুঝতে পারতেছেন এবং আমাদের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারতেছেন যে আমার এক ছাত্র সাবেক সভাপতি ছাত্র সেনার কর্মী যে সুন্নিয়তের আকিদা লালন করে রাসুলের করিম সাল্লাহ আলি সাল্লামের সাহাবাহামের আদর্শকে লালন করে সুফিবাদীকে বিশ্বাস করে সে বাংলার জমিনে সে নিজের জীবন বাস্তবায়ন করার জন্য সে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কর্মী হিসাবে কাজ করে যাচ্ছে বর্তমানে সে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কাজের মধ্যে সে অবস্থানরত ছিল কিন্তু এই দুর্নীতিবাস বারবার যারা অন্য সময়ে যারা দুর্নীতি করে করে চুরু করে জ্বালাও করে দেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টিকারীরা আজকে আমার বাইকে আমাদের মহাসমাবেশে ছাব্বিশ তারিখে আসার কারণে তার উপরে মিথ্যা তহমত দিয়ে তারা নিজেদের হাতে আইন তুলে নিয়ে তাকে নির্মমভাবে নৃশংসভাবে তাকে মেরে হত্যা করেছে আমি তাদের যতক্ষণ পর্যন্ত ফাঁসির কাস্টে তাদেরকে গ্রেফতার করে না জুড়ানো হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সুন্নিদের সংগ্রাম বন্ধ হবে না ইনশাআল্লাহ আমি আমার মৌলানা মিফির মুফতি গ্যাসুদ্দিন বাইয়ের তাহিরি গ্যাসুদ্দিন তাহিরি বাইয়ের নেতৃত্বে আমি বলতে চাই যে আপনি এগিয়ে যান আপনার সারা বাংলার সমস্ত সুন্নি জনতা আপনার মতো আইডোলের দিকে তাকিয়ে আছে আপনি কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় নেতাকর্মীদের সাথে আপনি কর্মসূচি ঘোষণা করুন কর্মসূচির সাথে ইনশাল্লাহ বিশেষ করে আমাদের এই মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়ন থেকে আমরা প্রতিবাদ করেছি আমরা যদি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির যদি আমাদেরকে পরবর্তী কর্মসূচি দেয় আমার ভাই রয়সুদ্দিনের হত্যার বিরুদ্ধে যদি যারা হত্যা করেছে হত্যাকারীদের বিরুদ্ধে আন্দোলনে যদি আমাদের বুকের তাজা রক্ত দিতে যদি আমাদের প্রয়োজন হয় এই মাধবপুর সিলেটের প্রবেশদ্বার আপনারা জানেন মাধবপুরের রাজপথ যতক্ষণ পর্যন্ত এই আসামিদেরকে ধরে গ্রেফতার না করে যতক্ষণ পর্যন্ত বিচারেও তা না আনবে ততক্ষণ পর্যন্ত মাধবপুরের রাজপথ সিলেটের প্রবেশ বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ আমার তাহিরি ভাই আপনার দিকে আমরা তাকিয়ে আছি আপনার দিকে আমরা তাকিয়ে আছি আপনি কেন্দ্রীয় উলামায়ে কেরামের সাথে আমাদের তরুণ উলামায়ে কেরামের সাথে আকাবির উলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে আপনি আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবেন ইনশাআল্লাহ মাদবপুরের শাহজাহানপুরের সুন্নি জনতা সহ মাধবপুরের সর্বস্তরের সুন্নি জনতাকে নিয়ে মাদবপুর বিজয়নগর সুন্নি উলামায়ে কেরাম নিয়ে মাদবপুর উপজেলা হলে সুন্নাতুল জামাতকে নিয়ে ইনশাআল্লাহ আপনার পাশে আমরা আছি থাকবো মরণ পর্যন্ত সমস্ত বাংলার সুন্নি মুসলমানদের সাথে একত্রতা পোষণ করে ইনশাল্লাহ আন্দোলনে আমরা নেমে থাকবো আল্লাহ যেন আমার ভাই রইসুদ্দিনকে শাহাদতের মর্যাদা দান করেন এবং তার হত্যাকারীদেরকে দ্রুত গ্রেফতারের আওতায় এনে যেন তাদের শাস্তির ব্যবস্থা করেন সেই ব্যবস্থা আল্লাহ করেন সেই আশাব্যক্ত করে আমি শেষ করছি আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলো জামাতের সমস্ত মানুষ ঘুরে দাঁড়িয়ে দাঁড়ানোর জন্য শিখে গেছে। হ্যালো সুন্নাত ওয়াল জামাতের মানুষ ঘুরে দাঁড়িয়ে যেতে শিখে গেছে। আমার ভাই রয়সুদ্দিনের কোনো অপরাধ ছিল না। একটাই মাত্র অপরাধ নারায়ে রিসালাতের স্লোগান দিয়েছিল ঠিক না রয়সুদ্দিনকে জবাবে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে। আমি এই দেশের সরকারকে বলছি যতক্ষণ না পর্যন্ত অপরাধীদেরকে ফাঁসির কাস্টে জুলানো না হবে সুন্নাতল জামাতের সেই আন্দোলন থামবে না আমরা গরের ভিতরে ফিরে যাব না আল্লামা গ্যাসুদ্দিন আত্মাহিরি আমাদেরকে ডাক দিয়েছে এটা মাত্র সামান্য মিস আপনার অপেক্ষা করুন যদি চব্বিশ ঘন্টার ভিতরে আসামিদেরকে জেলার কাস্টে না নেওয়া হয় ফাঁসির কাস্টে না ঝুলানো হয় আমরা রাজপথের ভিতরে নেমে রক্ত দিব এতক্ষণ ঠিক না এই জন্য আমরা পুরো দেশবাসীকে জানাই দিতে চাচ্ছি যারা হকের পথে আছে তাদের উপরে জুলুম নির্যাতন হলে আমরা রাজপথের ভিতরে নামবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত মাদুহু ওয়া নসল্লিয়া আলা রাসূলিল কারীম আজকে আমার ভাই ইসলামী পয়েন্টের ছাত্রশেনার কর্মী রয়সুদ্দিন ভাইকে হত্যা করা হয়েছে কিসের জন্য হত্যা করা হয়েছে একমাত্র নবীর প্রাম থাকার কারণে ন아요 রিসালাতের স্তৌকারের কারণে আমার আমার ভাইকে হত্যা করা হয়েছে একজন রয়সুদ্দিনকে হত্যা করেছে লোক

দুনিয়া থেকে হত্যা করেছে লক্ষ লক্ষ রই সুদ্দিন তৈরি আছে আহলে সুন্নাত ওয়াল জামাত যত পীর মাশায়েখ আলেম উলামা বুদ্ধিজীবী আনজীবী জ্ঞান সব একত্রিত হয়েছে তোমরা এখন করার কোনো ক্ষমতা নাই ঐক্যবদ্ধ হয়ে গেছে অনতি বিলম্বে আমার ভাই রই সুদ্দিনের বিচার চাই বিচার করতে হবে সরকারের কাছে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ

বর্তমানে আসি ভবিষ্যত থাকব অতীতে ছিলাম যে রইসুদ্দিনকে হত্যা করেছে আমরা তার বিরুদ্ধে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই ঠিক কঠিন বিচার হোক আমরা চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু অত্যন্ত ভাড়া ক্রান্ত হৃদয়ে আজ রাজপথে দাঁড়িয়েছি আপনারা জানেন বিগত 26 এপ্রিল ঢাকা মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল আমরা দেখেছি গাজীপুর থেকে একটি বিশাল বহর নিয়ে যিনি ঢাকা রাজপথকে কাঁপিয়ে তুলেছিলেন সেই আমাদের রহিসউদ্দিন রহিস ভাই এর অন্যতম ব্যক্তি তো সুতরাং আমরা দেখেছি রহিসউদ্দিন সাহেব তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে মহাসমাবেশকে প্রাণবন্ত করার জন্য যথেষ্ট আলসূন্যতল আমাদের কর্মীদেরকে যোগান দিয়েছিল কথা বলেন ঠিক কিনা এবং আপনারা ইতিমধ্যে ফেসবুক অনলাইনে দেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র ঢাকা মহানগরের সাবেক সভাপতি জনাব রহিজুদ্দিনকে মপ সৃষ্টি করে পূর্ব পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে ঠিক কিনা বলেন আমরা এটাও দেখেছি তার উপরে মিথ্যা অভিযোগ তোলে তাকে গণপিটুনি দিয়ে থানার মধ্যে সুপর্দ করা হয় থানার প্রশাসন আমার রহিসউদ্দিনে চিকিৎসা না করে সেখানে তাকে আটকে রাখা হয় সেখানে চিকিৎসার অভাবে সেখানে সে মৃত্যুবরণ করে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি মনে করি এই হত্যাকাণ্ডের পিছনে দুর্বিসন্ধিমূলক ষড়যন্ত্র রয়েছে যারা এই আমার রহিসউদ্দিনকে বাংলাদেশ ইসলামী ছাত্র ঢাকা মহানগরের সাবেক সভাপতি রহিসুদ্দিনকে নির্মমভাবে পূর্ব পরিকল্পিতভাবে যেই সমস্ত সন্ত্রাসীরা মপ সৃষ্টি করে আমার ভাইকে শহীদ করেছে আমি প্রশাসনকে বলবো সরকার প্রধানকে বলবো অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনতে হবে এবং যদি আইনের আওতায় আনা না হয় এই মুহূর্তে সুরহ লাশ সেই গাজীপুর থানায় প্রবেশ করতেছে বাংলাদেশের আবমর সুন্নি জনতাকে বলবো আমরা খানকায় বসে দিন শেষ হয়ে গেছে আমাদেরকে বিপ্লবী হতে হবে আমাদেরকে সংগ্রামী হতে হবে আমার ভাই রহিসউদ্দিনের হত্যাকারীদেরকে যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় না আনা হবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে এবং আজকে যারা আজকে যারা আমার সন্ধী জনতারা রাসপথে এসেছেন আপনাদের সকলে সকলকে বলবো প্রস্তুত থাকুন লড়াইয়ের সংগ্রামে বিপ্লবে হক প্রতিষ্ঠা করার জন্যে অন্যায়ের বিরুদ্ধে এবং অপশক্তির বিরুদ্ধে আমরা সব সময় অনর ছিলাম এখন এই যে নাক্কারজনক ঘটনা আমার ভাইয়ের রক্ত যেই রাজপথে চলেছে সেই রাজপথে প্রয়োজনে আমরা রক্ত ঢেলে দিয়ে আমার ভাইয়ের হত্যাকারীদের ফাঁসির দাবি জানাচ্ছি যারা আমার ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে আর না হয় মাপ সৃষ্টি করার যে সিস্টেম বাংলাদেশে চালু হয়েছে যেই সিস্টেমে রঈসুদ্দিনকে অভিযোগ দিয়ে মব সৃষ্টি করে শহীদ করা হয়েছে প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা যদি ন্যায্য বিচার না পাই তাহলে আমরা মাপ সৃষ্টি করে আমাদের অধিকার আমরা আদায় করে নিব। আল্লাহু আকবার